আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপাড়া মিলন আজকে আপাড়ামু করতে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় আদিনা ফজলুল হক সরকারি কলেজে। এটা সরকারি কলেজ, উনিশশো আটত্রিশ সালে এটা স্থাপিত হয়েছে। চিন্তা করতে পেরেছেন, তখন আমার বাপেরও জন্ম হয়নি, মানে আমার দাদার জন্ম হয়েছে কিনা সন্দেহ। তো যাই হোক, এটা তখন কিন্তু এই কলেজ কিন্তু স্থাপিত হয়েছে। আমার শিবগঞ্জে কিন্তু এটা কে করেছে? শেরে বাংলায় একে ফজলুল হক বাঘা একটা আপাড়া নেতা ছিল। মানে কি কবে একবারে চোখ মুখ দেখলে একবারে ডর লাগতো, কিরকম একটা অবস্থা। যাই ছবি ছবি তো আপনারা দেখেছেন বইপত্রতে। তো এই যে সুন্দর একটা কলেজ, এটা কিন্তু ছোটখাটো একটা একবার একটা ইউনিভার্সিটির সমানে এত বড় একটা ক্যাম্পাস কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জে। তো যাই হোক, পাতা টাতা পড়ে আছে, কারণ একটাই কারণ আজকে ছুটির দিন আর আমি আপাড়ে করতে চলে এসেছি। কারণ হচ্ছে কি যে ছুটির দিনে আসা আমার উচিত হয়নি, কিন্তু আমি তো সময় পাই না, বুঝতে পারছেন। তো যাই এদিক ওদিক ঘোরাবো, ক্যাম্পাস ট্যাম্পাস একবার হোস্টেল মোস্টেল, মহিলা হোস্টেল থেকে শুরু করে সব হোস্টেল দেখাবো। চলেন এটা কি একটু দেখে নি। ইদ্রিস আহমদ, প্রাক্তন M L A, parliamentary secretary, ও আচ্ছা অনেক আগে উনিশশো আঠারোশো চুরানব্বই জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন উনিশশো ছেষট্টি সালে। মেবি জমিদাতা হতে পারে, যার কারণে ওনার এই ছবিটা মানে এটা রয়েছে আর কি। তো যাই যাই একটু পুরো বিরাট একটা মাঠ, মানে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের থেকে অনেক বড়। এই যে নতুন বিল্ডিং আর কি। আর এই বিল্ডিংটি হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে এটা মানে চালু হয়েছে, তখন উদ্বোধন করা হয়েছে। আর ওদিকটা হচ্ছে বিএনসিসি, রোভার স্কাউট, রসায়ন বিভাগ, তারপরে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বিভিন্ন বিভাগ আছে। মাঠগুলো আর একটু হচ্ছে যেই করা উচিত। কলেজ ছাত্র সংসদও আছে ওখানে একটা। আর কলেজ ছাত্র সংসদটা ওই যে এদিকে। আর ওই যে শহীদ মিনারটা অনেক সুন্দর এই কলেজের শহীদ মিনার। এই বিল্ডিংটা হচ্ছে কি ইত্তেহাদ তৌহিদুল ইদ্রিসি একাডেমিক ভবন, মানে এখানে অফিসও আছে, ভবন আছে, মানে এক কর্নারের অফিস, বাকিগুলোতে ক্লাস হয়। এটা সাইকেল গ্যারেজ, মোটর সাইকেল, বিভিন্ন গ্যারেজ, এগুলাতে মানুষজন বসে, চুম্বকের মতো একটা সিস্টেম করে রাখছে। তারপরে অসাধারণ, মানে ফিল্ডটা হচ্ছে বিরাট বড় একটা ফিল্ড। ওইদিকে পুরুষ হোস্টেল আছে না, ওই যে পুরুষ হোস্টেল, আর ওইদিকে হচ্ছে যে মহিলা হোস্টেল তৈরি হচ্ছে, এখনো চালু হয়নি। তো আমরা একটু পুরুষ হোস্টেলটা দেখি। কিছুদিন আগে মনে হয় একজন ফাঁস দিয়ে মারা গেছিল এখানে। চলেন এই কলেজের একটা শিক্ষার্থীর সাথে দুটো গল্প গলা করে নি, মানে একটু ভেদ ভেদ করে নি। আপনার নামটা?
মোহাম্মদ ফুয়াদ হাসান।
ফুয়াদ হাসান। কোন ডিপার্টমেন্টে পড়েন আপনি?
আমি বিজ্ঞান, inter first year.
বিজ্ঞান, Inter first ইয়ারে। আচ্ছা, এখানকার পড়াশোনার মান কেমন আপনার কাছে মনে হচ্ছে?
তুলনামূলক ভালো, মানে আমাদের চাঁপাইনবাবগঞ্জে একটা মানে বেস্ট কলেজ বলা যায়।
এখান থেকে রেজাল্ট কেমন ভালো হয়?
উম, ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এটি পদার্থ বিজ্ঞান ভবন, কিন্তু এখন হল রুম। তো এই হল রুমটা যে অবস্থা হয়ে আছে, বেহাল দশা, আমার মনে হয় যে বাচ্চা কাচ্চা বেশি নাচানাচি করলে ভিতরে পড়ে যাবে, এরকম সম্ভাবনা কিন্তু আছে। আচ্ছা, প্রত্যেকটা সরকারি কলেজে একটা করে বিল্ডিং দেওয়া হচ্ছে, যেটা পাঁচতলা বিশিষ্ট। এখানেও কিন্তু দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পুরুষ হোস্টেল নতুন। এইটাতে যারা থাকতে পারবে তাদের সৌভাগ্য।
এটা হচ্ছে ইদ্রিস আহমদ মিয়া ছাত্রাবাস, যেটা দুই হাজার চার পাঁচ সালে মানে তৈরি হয়েছে। তো এই ছাত্রাবাসে অনেকগুলো ছাত্ররা থাকে, ওইদিকে ছাত্রী নিবাস আছে। ভাই, আপনারা মনে হয় এই ছাত্রাবাসে থাকেন?
জি ভাইয়া,
কেমন লাগে? কতজনের মতো থাকেন?
আমরা এখানে প্রায় ষাট জন মতো থাকি।
ষাট জনের মতো।
জি,
খাবার দাবার সবকিছু কোথা থেকে মেনটেন করা হয়?
এই তো এখান থেকে মিলতে।
ওইখান থেকে ভাইয়া।
মানে সবাই কোনো থাকতে প্রবলেম হয় না?
নো নো,
জি না ভাইয়া।
এখানে কিছুদিন আগে একজন মারা গেছিল ফাঁস দিয়ে। কেন মারা গেছিল?
এই তো প্রেমের কাহিনীতে।
ও প্রেমের কাহিনী, তো আপনারা প্রেম টেম জানি কইরেন না, খুব সাবধানে থাকবেন, ছাত্রাবাসে থাকবেন।
জি না।
ওকে, এটা ছাত্রাবাস। ছাত্রাবাসে যে ছেলেপেলে ক্রিকেট খেলছে, খুব একবার মজা করছে, খুব ভালোই লাগছে। মাঝে মধ্যে হচ্ছে যে কত কি করে, তো যাক ভালোই লাগে। তো মাঝে মধ্যে যে ফার্স্ট টাচ দিয়ে দিচ্ছে, এটাই ঝামেলা, তো এটা যেন না দেয় তাহলে অনুরোধ করছি। তো এখন একটু বেটি ছেলের হোস্টেলে যাবো। রাজশাহীতে থাকতো যে বেটি ছেলের মহিলা কলেজের হোস্টেলের প্রান্তরে আমার মেস ছিল। তো দুদিন পর পর ওরা খালি কাজে লাগিয়ে দিত, যে চুল ছেঁড়া ছেড়ে কাজে দেখতে পেতাম। তো যাক ওই আপনারা ফের করিয়েন না, নতুন হোস্টেল বানাইছে, তো এটা তো পরে আমাকে ঢুকতে দেবে না, যে টাকা ইন্নিগেরা ট্যার চোখে, তাও ফের আপনার বেটি ছেলে যখন চালু হয়ে যাবে হোস্টেল, তখন যদি একটু ট্যার চোখে তাকাইতে কবে বেটা লুচ্চা আছে, তাহলে আগাতাই ঢুকে গেলো, একটা গ্রিল মিরিল গালাকে লেড়ে লুড়ে চলে যায় আগাতাই, মানে সব আগে আমি লড়েছি এরকম যেন একটা ব্যাপার স্যাপার ভিডিও করেছি। সর্বপ্রথমে হোস্টেলে হচ্ছে কি যে গ্রিল লাড়া ব্যক্তি আমি, তারপরে সর্বপ্রথম হচ্ছে কি যে এটা করে ভিডিও করা ব্যক্তি আমি, এরকম যেন আমার খুব মনটা একবারে কী করবো একবারে গর্ববোধ হয়ে গেছে। তো যাই হোক, হাঁট মেন করে গ্রিল গালাকে একটু লাড়ছি, আপনার আগে সবার আগে লেড়ে লুনু, লেড়ে চেড়ে চলে গেল, কারণ ভালোই লাগছে। কারণ এটা করে দেখেন বেটি ছেলের হোস্টেলে ঢুকতে দেবেন আর আগাতায় ঢুকে দেন আমি গ্রিল লেড়ে লুনু, আমার তো জিকে জিকে যে কী করবো না করবো দিশা পাই না কো, দিয়ে যে দালান গালাকে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলু, দিয়ে আমার জিয়ের মধ্যে মানে পরিবর্তন আসলো। আর একটা মজার বিষয় হলো কি, একবার এগুলো ছাত্রী নিবাসের আগাদিকে কিন্তু একটা গোড়া আছে, আর এই গোড়াতে পানিও কিন্তু একবার বর্ষাকালে বুঝলে গিয়ে যাবে। তো এটা করে পানি খাওয়ার পরে বেটি ছেলে গেলে এটা কাপড় খাসতে পারবে, থালি মাজতে পারবে, দুপুর বিকালে করে এটা করে বসে থাকতে পারবে, বাইরে কিন্তু যেতে হবে না। সুন্দর একটা জায়গা, খালি পানি বলকে মাছও ছেড়ে আপনার এখান থেকে মাছ মেরে নিয়ে আপনার ভাত রেঁধে দিতে পারবে। তো যাই খুবই ভালো লাগলো এই কলেজটা ঘুরে, যে আদিনা ফজলুল হক সরকারি কলেজ, আমার কাছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের গর্ব যে উনিশশো আটত্রিশ সালে এটা স্থাপিত হয়েছিল। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা পাক পাক করে কমেন্টসের মাধ্যমে কইবেন, আর ভিডিওটাকে একটু ভাকা ভাক শেয়ার করবেন, সবাই সবাইকে দেখাবেন না গো আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর জিনিস আছে। আর আর পেজটাকে লাইক ফলো করে আমাকে একবার ছেড়ে দেন, যদি না ছাড়েন আপনাকে বাড়ি যা কিন্তু দেবসা গোছ দিয়ে ভাত খেয়ে আপনাকে উদাম করে দেবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।